পরিষ্কার ভাষায় বলছি, সচিবালয়ে আগুন তোমরাই দিয়েছ। একজন আইনজীবীকে আদালত পাড়ায় জবাই করে তোমরাই হত্যা করেছ। দেশের স্বাধীনতাকে নস্যাৎ করার জন্যে, দেশটাকে অকার্যকর রাষ্ট্রে পরিণত করার জন্যে তোমরা পদে পদে দেশের বিরোধিতা করে যাচ্ছ। তবে এত সহজ না। মিস্টার মোদী সাহেবকে বলবো, একটু আফগানিস্তানের দিকে তাকাও। লাঠি ডান্ডা দিয়ে বাইরিয়া পৃথিবীর সবচাইতে বড় সুপ্রিম পাওয়ার আমেরিকাকে বিদায় করে দিয়েছেন। আমেরিকাকে যেইভাবে প্যাম্পাস পরাইয়া বিদায় করে দিয়েছেন, মিস্টার মোদিজি, তোমারও ধুতিটা সামলাও। তোমার রাষ্ট্র বড়, তোমার দেশ বড়, তোমার সৈন্য বেশি, তোমার অর্থ বেশি, তোমার অস্ত্র বেশি, এইগুলি দেখার আমাদের টাইম নেই। আমরা বদরের মুসলমানদের সৈনিক, আমরা বদরের মুসলমানদের উত্তরসূরি। 313 জন নামছে, অস্ত্রের খবর নাই।